এবং
কোনো উত্তেজনা নেই। শুভেন্দু অধিকারী ভার্সাস তৃণমূলের লড়াই। কিছু শুভেন্দুর চামচারা এখানে এসছে দেখেছি, যারা শুভেন্দু অধিকারীর বেনামি অ্যাকাউন্ট করে দিয়েছিল, শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা বোর্ডে ছিল, হ্যাঁ, তাদের নেতৃত্বে এখন কিছু ব্যবসায়ীরা আছে যারা ওদের ডুপ্লিকেট সব অ্যাকাউন্ট এই ব্যাংকে রয়েছে। তদন্ত হবে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই চক্রান্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্যানেল করে দেবেন, তৃণমূল কংগ্রেসের মনোনীতরা জিতেছেন। যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে গদ্দারি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্যানেলের সঙ্গে গদ্দারি করবেন, দল প্রস্তুত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমাদের রাজ্যের নেতৃত্বরা বসে যে ঠিক করেছেন, রাজ্য প্যানেল ঠিক করে পাঠিয়ে দেবেন, তার বিরুদ্ধে যারা প্যানেলে দাঁড়াবেন দল ব্যবস্থা নেবে।
99% তো তৃণমূল কংগ্রেসের ব্যানারে তো জয়লাভ।
হ্যাঁ, নিশ্চিতভাবে 99% তৃণমূল কংগ্রেসের ব্যানারেই জয়লাভ করেছে এবং 99% তৃণমূলেরই ডাইরেক্টর জিতবেন, এতে কোনো সন্দেহের কারণ নেই। যারা কিছু ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, কিছু ব্যবসায়ী আছেন যারা অসাধু ব্যবসায়ী, হ্যাঁ, এখানে অনেক রকমভাবে দুর্নীতি করেছেন এই ব্যাংকে শুভেন্দু অধিকারীর হাত ধরে। শুভেন্দু যেমন দুর্নীতির সঙ্গে যুক্ত, ওই দুর্নীতিগ্রস্তরাও শুভেন্দুর মদত নিয়ে এখানে নমিনেশন করছেন। দেখা যাচ্ছে লজ্জাও নেই, নিজেদের প্যানেলকে জিতাতে পারেননি। এরা লজ্জা নেই, এরা নিজেদের প্যানেলে একজন করে জিতেছে আর বাকি সব গোহারা হেরেছে, তারপরেও এরা ডাইরেক্টরে যাওয়াতে এসছে। এরা সব মূর্খ, হ্যাঁ, মূর্খ অজ্ঞগুলো এসছে, নিজেদের প্যানেলে দাঁড়িয়েছিল। একটা নাম আমি বলছি না, উনি নিজের প্যানেল জিতাতে পারেননি, একা জিতেছে, সে আবার ডাইরেক্টর হওয়ার স্বপ্ন দেখছে। লজ্জা লাগা উচিত ওদের। এ লজ্জা কোথায় নিয়ে যাবেন? এরা হচ্ছে নিজের ব্যাংকে এত দুর্নীতি করেছে, হ্যাঁ, কোনো ব্যাংকে কোনো চাকরি দিয়েছে কোনো পরীক্ষা ছাড়া, ভাইস চেয়ারম্যান কি সব ছিল নাকি জানি না, সব ব্যাংকের টাকা লুট করেছে এরা। এই লুটের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যানেলই জয়লাভ করবে। আগামী দিনে দেখবেন এখান থেকেই লড়াই শুরু। এই গেটে দাঁড়িয়ে শুভেন্দুকে তাড়িয়েছিলাম, আর এই গেটে দাঁড়িয়ে বলছি শুভেন্দুর দালালদেরও তাড়াবো।
আমি কি হয়েছিল আমি জানি না। আমি যখন নমিনেশন তুলতে আসি তখন পরিবেশ শান্ত ছিল, আমি নমিনেশন তুলেছি। এখন ডাইরেক্টর নির্বাচনে কারা কারা নমিনেশন তুলতে এসেছেন এবং কারা এই স্লোগান দিচ্ছেন এটা না জেনে আমি সঠিক মন্তব্য করতে পারবো না।
আচ্ছা, দলীয়ভাবে কি কোনো লিস্ট এসছে আপনাদের কাছে?
দেখুন, আমি দলের ওই রকম পদাধিকারী নই যে রাজ্য আমার কাছে তালিকা প্রকাশ করবেন বা আমার কাছে পাঠাবেন। ফলে আমি দলের তালিকা আমি তো দেখার সুযোগ আমার হবে না। তবে সম্মানীয় সুব্রত বক্সী তিনি একটা সভায় ডেকেছিলেন, সেখানে আমাদের নাম, আমার নাম ফাইনাল হয়েছিল এবং স্বাভাবিকভাবে আমি নমিনেশন তুলেছি দলের নির্দেশে।
তাহলে এই যে ঘটনা ঘটছে, তাহলে যারা দলের আছে তারা পরবর্তী কোনো নমিনেশন উইথড্র করবে দলের নির্দেশে?
দেখুন, আমি এটা আমি আপনাদেরকে বলি যে ডাইরেক্টর নির্বাচন বা ব্যাংকের নির্বাচন, এটা যদিও আমরা বলি না কেন দল থেকে বাইরে থাকবো, এটা থাকা যায় না, কারণ নির্বাচনটা দলীয় লোকদের নিয়ে পরিচালনা করতে হয়, এত বৃহত্তর নির্বাচন। তো স্বাভাবিকভাবে তার ডেলিগেট নির্বাচন, তার ডাইরেক্টর নির্বাচন নমিনেশন কেউ কেউ করতে এসছেন, কারা কারা নমিনেশন তুলেছেন এটা আজকে বিকেলের আগে পরিষ্কার হবে না। তো তারা যখন ফাইনাল তালিকা প্রকাশ করবেন কারা কারা নমিনেশন তুলেছেন, তারপর নিশ্চয়ই দল হস্তক্ষেপ করবে।
একটা জিনিস লক্ষ্য করা গেল যে 109 জনের মধ্যে 101 জন হচ্ছে ডেলিগেট আপনাদের। সেক্ষেত্রে যারা ওই নির্দল বা দলীয় প্যানেলের বাইরে জিতেছে, অথচ আজকে নমিনেশন তুলবে, তাদের ক্ষেত্রে তো দলীয় সমর্থন ছাড়া জেতাটা অনিশ্চিত।
দেখুন, যারাই ডেলিগেট হয়েছেন প্রত্যেকেই ডাইরেক্টর হবার যোগ্য। তো যারা 101 জনের বাইরে আছেন তারাও নিজেদের চেষ্টায় তারা করতেই পারেন, কারণ আমরা তো দেখলাম যে দলীয় একটা প্যানেল হবার পরেও যারা নির্দল হয়ে দাঁড়ালেন তাদের মধ্যে দুজন তিনজন জিতে গেছে। তো ভেতরে ব্যাংক যারা ভালোবাসেন, সমবায় যারা, তারা কি সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, তারা নিয়েছেন। তো তারা যেহেতু ডাইরেক্ট ডেলিগেট হয়েছেন, তারা ডাইরেক্টর হওয়ার জন্য নমিনেশন করতেই পারেন।